আইএল টি টোয়েন্টি লিগে নিজেদের প্রথম ম্যাচ খেলে বের হচ্ছেন এমআই এমিরেটসের ক্রিকেটাররা, বের হয়েছেন সাকিবও। ভক্তদের সেলফির আবদার মিটিয়ে পরিচিতদের সঙ্গে কথা বলে উঠতে যাবেন টিম বাসে, এমন সময় আফগান পেসার ফজল হক ফারুকি সাকিবকে জানালেন, বিদেশি এক তরুণী বেশ অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছে তার। শুনে সাকিব হাসি মুখে গিয়ে মেটান সেই তরুণীর আবদার, হাত মিলিয়ে উঠেন বাসে। জাতীয় দলের জার্সিতে সাকিবকে খেলতে দেখেন না ভক্তরা বছর খানেকের উপর, তাতে কি সাকিবের জনপ্রিয়তা কমেনি এক বিন্দুও। জাতীয় দলের হয়ে না খেললেও নিয়মিতই খেলছেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে। তেমনি আইএল টি টোয়েন্টি খেলতে এই অলরাউন্ডার এখন দুবাই, আর তাকে কাছ থেকে দেখতেই মাঠে হাজির শত শত প্রবাসী বাংলাদেশি ভক্তরা। তাদের সঙ্গে আছেন পাকিস্তানি এবং ভারতীয় ভক্তরাও। সাকিবও নিরাশ করেনি তাদের, পুরো মাঠ।